এখানে একজন লোক লাগবে তো, কেবল টান টান দিলে চলে যাবো।
আজকে বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের প্রাণকেন্দ্র
ঢুকছে ঢুকছে মঞ্চে ঢুকে গেছে। ওকে ফাইন, ঠিক আছে। হ্যাঁ বলেন।
শাপলা চত্বরের পরিচয় সারা পৃথিবীতে ইসলামী চত্বর নামে ছড়িয়ে পড়েছে। সেই দিন বেশি দূরে নয় যখন বাংলাদেশ হবে পৃথিবীর সবচাইতে সুন্দর, আদর্শ, প্রগতিশীল, আধুনিক, সফল ইসলামী রাষ্ট্র ইনশাআল্লাহ। আমি আমার একটি সঙ্গীতের লাইন শোনাবো, তারপর তোমার সঙ্গীত।
আর কালকে আপনার সাক্ষাৎকার দেখলাম একটা। হ্যাঁ হ্যাঁ ডাকে ডাকে
এই আল্লাহর জমিনে, বাংলার জমিনে মুরতাদ বেদিনের ঠাঁই নেই, তৌহিদি জনতার ভয় নেই, ভয় নেই, তৌহিদি জনতার ভয় নেই। এই আল্লাহর জমিনে, বাংলার জমিনে মুরতাদ বেদিনের ঠাঁই নেই, তৌহিদি জনতার ভয় নেই, ভয় নেই, তৌহিদি জনতার ভয় নেই।
মাইক্রোফোন দিয়ে দেবো ওখানে।
ভোগের মঞ্চে ডুবেছিল উন্মাদ যারা, আজকে তারাই দেখো লড়ছে। সত্যের হুঙ্কারে দাম্ভিক জালিম মসনদ ভেঙে ভেঙে পড়ছে। কায়েমি স্বার্থবাদী শয়তানি শক্তি কখনো কিছুতেই রেহাই নেই।
আরে ভাই ক্যামেরাটা পিছনে ফেলো তো।
এই আল্লাহর মুরতাদ বেদিনের ঠাঁই নেই, তৌহিদি জনতার ভয় নেই, ভয় নেই, তৌহিদি জনতার ভয় নেই। চলবে না, চলবে না অস্ত্রের বাহাদুরি, সরকারি শক্তির গর্ব।
আপনাকে একটা
মুমিনের হুঙ্কার আল্লাহু আকবার করে দেবে সবকিছু খর্ব। কথা ঠিক? কায়েমি স্বার্থবাদী শয়তানি শক্তির কখনো কিছুতেই রেহাই নেই। এই আল্লাহর জমিনে, বাংলার জমিনে মুরতাদ বেদিনের ঠাঁই নেই। তৌহিদি জনতার ভয় নেই, ভয় নেই, তৌহিদি জনতার ভয় নেই। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। সবাই এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে। সেই আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জে গ্রামে খোদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। এদেশের গঞ্জে গ্রামে খোদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন।
বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের জলে স্থলে, এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি, সবুজ ঘাসে, সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে।